অন্য অন্য তাদের অ্যাসেট, সব কিছু ভিত্তি করে আমাদের।
চাঁপাইনবাবগঞ্জে এসডিএফ এর আরইএলআই প্রকল্পের স্বাস্থ্য ও পুষ্টি বিষয়ক স্টেকহোল্ডার কর্মশালা অনুষ্ঠিত। মাহিদুল ইসলাম ফরহাদ, চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি। চাঁপাইনবাবগঞ্জে সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন এসডিএফ এর resilience entrepreneurship and livelihood improvement RELI প্রকল্পের আওতায় চাঁপাইনবাবগঞ্জ জেলায় স্বাস্থ্য ও পুষ্টি বিষয়ক স্টেক হোল্ডার কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ জেলার সিভিল সার্জন ডাক্তার AKM শাহাবুদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠিত কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ ২৫০ শয্যা বিশিষ্ট জেলা হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার মোহাম্মদ মশিউর রহমান। এছাড়া বিভিন্ন সরকারি হাসপাতাল ও স্বাস্থ্য বিষয়ক অন্যান্য সংগঠনের মেডিকেল অফিসারগণ উপস্থিত ছিলেন। এসডিএফ এর পক্ষ থেকে উপস্থিত ছিলেন জেলা ব্যবস্থাপক মোহাম্মদ মাহবুবুর রশিদ, আঞ্চলিক ব্যবস্থাপক জীবিকায়ন ও কমিউনিটি ফিনান্স মোহাম্মদ রবিউল ইসলাম, যশোর অঞ্চলের আঞ্চলিক ব্যবস্থাপক স্বাস্থ্য ও পুষ্টি ডাক্তার কাইমুন আক্তার মোনা এবং এসডিএফ চাঁপাইনবাবগঞ্জের জেলা কর্মকর্তা সহ ৬টি ক্লাস্টার থেকে ৬ জন ক্লাস্টার স্বাস্থ্য পুষ্টি ফ্যাসিলিটেটর এবং ২ জন গ্রাম সংগঠনের স্বাস্থ্য পুষ্টি কমিটির আহ্বায়ক। কর্মশালার শুরুতে এসডিএফ চাঁপাইনবাবগঞ্জের জেলা ব্যবস্থাপক বলেন, resilience entrepreneurship and livelihood improvement ILI প্রকল্প বাংলাদেশ সরকারের অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের একটি প্রকল্প, যা এসডিএফ কর্তৃক বাস্তবায়িত হচ্ছে। তিনি আরো ব্যক্ত করেন যে এই প্রকল্পের মাধ্যমে দরিদ্রতা বিমোচন, প্রশিক্ষণের মাধ্যমে সক্ষমতা বৃদ্ধি ও কর্মসংস্থান সৃজন, আর্থিক সহায়তার মাধ্যমে অতি দরিদ্র ও দরিদ্র জনগোষ্ঠীতে আয় বর্ধনমূলক কর্মকাণ্ডে সম্পৃক্তকরণ, খাদ্য নিরাপত্তা নিশ্চিতকরণের সহায়তা, গ্রামে স্থায়ী ও টেকসই সংগঠন তৈরি, সুবিধা বঞ্চিত সহায় সম্বলহীনদের জন্য এককালীন অনুদান প্রদান, গ্রামীণ অবকাঠামো নির্মাণ, বেকার যুবকদের কর্মসংস্থান, জীবিকা উন্নয়ন, স্বাস্থ্য ও পুষ্টি সহায়তা প্রদান চলমান রয়েছে। এসডিএফ এর স্বাস্থ্য ও পুষ্টি বিষয়ক কার্যক্রম সম্পর্কে বিস্তারিত উপস্থাপন করেন এসডিএফ এর জেলা স্বাস্থ্য ও পুষ্টি কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ ইসমাইল। তিনি জানান, চাঁপাইনবাবগঞ্জ জেলার সদর, নাচোল এবং শিবগঞ্জ উপজেলার ১৫০টি গ্রামে গ্রাম সমিতির দরিদ্র অতি দরিদ্র সদস্যদের মধ্যে এসডিএফ এর পক্ষ থেকে ৯২১ জন গর্ভবতী মাকে মোট ৮৪,৩১,২০০ টাকা মাতৃত্বকালীন ভাতা প্রদান করা হয়েছে। সন্তান প্রসবের ঝুঁকি রয়েছে এমন ৬১ জনকে ১০,০০০ টাকা করে ৬,১০,০০০ টাকা প্রদান করেছে। শীতকালীন সবজি বীজ ২৪,৮০৮ প্যাকেট এবং গ্রীষ্মকালীন সবজি বীজ ২২,৪৪৩ প্যাকেট বিতরণ করা হয়েছে। Iron, vitamin, calcium, zinc tablet, saline ১,২৭,৫০০ থেকে ২,৫৫,০০০ পিস বিতরণ করা হয়েছে।
এছাড়াও মোট 27,394টি পরিবারের প্রত্যেককেই 12টি করে হাত ধোয়ার সাবান প্রদান করা হবে। উপস্থাপনা শেষে তিনি উপস্থিত অতিথিদের জানান, এসডিএফ এর রেফারেন্সে যে সকল রোগীদের হাসপাতাল বা সংস্থায় সেবা গ্রহণের জন্য আসে এবং ভবিষ্যতে আসবে তারা গ্রামের অতি দরিদ্র বা দরিদ্র জনগোষ্ঠী। তিনি উপস্থিত অতিথিদেরকে অনুরোধ করেন পরবর্তীতে যেন এই সকল রোগীদের সংশ্লিষ্ট হাসপাতাল ও সংস্থা থেকে সাধ্যমতো সেবা প্রদান করা হয়। প্রধান অতিথি ডাক্তার মোহাম্মদ মশিউর রহমান তার বিশেষ বক্তব্যে এসডিএফ এর স্বাস্থ্য ও পুষ্টি বিষয়ক কার্যক্রমের ভূয়সী প্রশংসা করেন। তিনি এসডিএফ এর মাতৃত্বকালীন ও সিজারিয়ান ভাতা প্রদান কর্মসূচিকে মানবিক এবং সময় উপযোগী পদক্ষেপ বলে আখ্যা দেন। উপস্থিত সকল অতিথিবৃন্দ তাদের স্ব স্ব ক্ষেত্রে এসডিএফ এর গ্রাম সমিতির সদস্যদের সাধ্যমতো সেবা প্রদান করবে বলে আশাবাদ ব্যক্ত করেন। শেষে কর্মশালার সভাপতি জেলা civil surgeon doctor AKM Shahabuddin উপস্থিত সকলকে অভিনন্দন ও শুভকামনা জ্ঞাপন করে এসডিএফ এর এই কার্যক্রমকে দেশের সর্বত্র ছড়িয়ে দেওয়ার আহ্বান জানিয়ে কর্মশালার পরিসমাপ্তি ঘোষণা করেন।